শিবের ডমরু বাজালেন,রুদ্রাভিষেক করলেন হিন্দমোটরে,দিলীপ ঘোষকে দেখা গেল স্বমহিমায়। দিলীপ ঘোষ ফ্যাক্টর কিনা সেটা আপনারা বলবেন।রুদ্রাভিষেক করছে। নিউটাউনে বিহারের দুষ্কৃতীরা ধরা পড়া নিয়ে আজ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপি নেতাদের আশ্রিত দুষ্কৃতীরা। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, তৃণমূল পার্টিটাই টেরোরিস্ট আর সমাজ বিরোধীদের। কোনো টেরোরিস্ট বিজেপির সঙ্গে আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেব ওনার ডান দিকে বাঁদিকে সব সময় বিরোধীরা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি আছে। ওদের এ কথা বলা সাজে না। যদি কেউ অন্যায় করে তার আইন অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইনই তো নেই, সাজা কি করে হবে? প্রধানমন্ত্রীর সভা আবার হবে, একটা সভায় না গেলেও অসুবিধে নেই। কাল বড় সারপ্রাইজ হবে কি অপেক্ষা করুন বললেন দিলীপ ঘোষ। আর কি বললেন শোনাবো।
हर महादेव, बम बम भोले, कैलाशपति की, बोलो गौरीनाथ की, देवाधिदेव शंकर भगवान की। उपस्थित सारे भक्तगण, माता बहनें और सारे जो इधर से भी आए हैं भक्त, सारे लोग आज रविवार है इसीलिए समय मिला है सबको, लेकिन काल रुद्राभिषेक है, सोमवार है। चंद्र जो ग्रहण ये रीति है सूर्यमास और चंद्रमास का, तो चंद्रमास तो शुरू हो चुकी है, दूसरी सोमवार होगी और काल सूर्यमास बांग्ला कैलेंडर के पहला सोमवार होगा। तो रुद्राभिषेक जोर शोर से पूरा देश में चल रहा है। हमें सौभाग्य मिला ना, उनको जाना नहीं है ना, बीजेपी शासित राज्य में क्यों जाएंगे?
इस बारे में क्या कहिए?
म्लेच्छों को वहाँ घुसने का अनुमति नहीं है। ये देश भगवान का देश है, दस बार भगवान अवतरित हुए हैं यहाँ, हर कण कण में शंकर है। तो इसीलिए जो श्रावण महीना होता है, अब पूरा देश में एक भक्ति का वातावरण है, लोग उपवास कर रहे हैं, जा रहे हैं। तो किसी ने अगर मना किया कि एक महीना आप ऐसा करिए कि शाकाहारी भोजन करिए, करना चाहिए। कल्याण बनर्जी का हिम्मत है, रोज रमजान महीना में बांग्लादेश पाकिस्तान में जाके एक थोड़ा सा पानी ले ले, वो हिम्मत नहीं है।
একুশে জুলাইয়ের আগে
तो इसलिए जिसको रुचि है वहाँ मत जाए, अपने घर में खाए ना मांस मछली, कौन मना कर रहा है? कुछ भी कुत्ता बिल्ली खाए, हमें कोई आपत्ति नहीं है। लेकिन इस समाज जो भगवान को पूजता है सात्विक रूप से, वो इस देश में उसको मानना पड़ेगा।
দিলীপ ঘোষ বড় ফ্যাক্টর একুশে জুলাইয়ের আগে কেন সব জায়গায় হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
कि
দিলীপ ঘোষ বড় ফ্যাক্টর মনে করছে।
দিলীপ ঘোষ দিলীপ ঘোষ একটা কি না সেটা আপনারা জানেন। দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আপনার সামনে রাস্তায় দাঁড়িয়ে আছে, সবার সামনে রুদ্রাভিষেক করছে, সাধারণ মানুষের সঙ্গে আমি আছি। বলুন।
কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা বড় প্রশ্ন তুলেছে যে নিউ টাউনে যেখানে সুপার কিলারই ধরা পড়লো নিউ টাউনে, বিহারের যে আতঙ্কবাদীরা তারা সবাই বিজেপির লোক, শুভেন্দু সহ বিজেপি যার নেতৃত্ব তারা আশ্রয় দিচ্ছে।
না না, কোনো টেরোরিস্ট বিজেপির সঙ্গে যুক্ত আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেবো। ওনার ডান দিকে বাঁ দিকে সব সমাজ বিরোধীরা আছে। মমতা ব্যানার্জির সঙ্গে ফটো আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে, পুরো পার্টিটাই তো টেরোরিস্ট আর সমাজ বিরোধীদের। কেন ওদের এ কথা বলা সাজে না। যদি কেউ অন্যায় করে আইনের অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইন নাই, তা সাজা কী করে হবে?
আজকে যখন আপনি উত্তরপাড়ায় আসছেন, উত্তরপাড়ার বিধায়ক এখনো এখানে একুশে জুলাই মিটিং করেননি, আজকেই কল্যাণ ব্যানার্জি উত্তরপাড়ায় মিটিং করছেন, কি বলবেন?
ভালো কথা, আমি এলে যদি ওরা অ্যাক্টিভ হয় খুব ভালো। আমি তো ভগবানের কাছে এসেছি।
दादा, प्रधानमंत्री की सभा में आप नहीं गए तो इसके लिए आलोचना हो रही है, इस बारे में क्या कहिएगा?
नहीं, पार्टी मुझे काम दिया था, मुझे राष्ट्रीय अध्यक्ष बुलाए थे दिल्ली बात करने के लिए, मैं गया हूँ। सभा तो रोज होगा, आगे भी रहेंगे और सब सभा में सबको जाने की कोई ज़रूरत नहीं है। वहाँ के काफ़ी लोग हैं, तीन चार जिला के लोग आए थे, आने दीजिए,
बड़ा सरप्राइज दादा, कल कोई बड़ा सरप्राइज होगा?
अब इंतजार करिए, कुछ तो होता है। चलिए।
এটা বিজেপির একদম অন্ধ ধর্ম আচরণ। এভাবে দোকানদানি বন্ধ করে দেওয়া যায় না, মাছ মাংস বিক্রি করা মানে শ্রাবণ মাসে বিক্রি করে দেওয়া বন্ধ করে দেওয়া যায় না। এ আবার কি হচ্ছে? গোটা দেশে এমন একটা অরাজকতার সৃষ্টি করেছে নরেন্দ্র মোদী আর বিজেপি। গোটা দেশে একদম মানে ধর্মকে ভিত্তি করে যে যেভাবে হিন্দু ধর্মের মানুষদের প্রতিও অত্যাচার করছে, এ ভাবাই যায় না। এ নরেন্দ্র মোদী যতদিন থাকবে ততদিন এই সমস্ত হবে। বিজেপি একটা অসভ্য বর্বরের দল একটা।
বিহারে যে হসপিটালে ঢুকে মার্ডার করা হয়েছে সেই নিয়ে কি বলবেন?
এটা তো এটা তো দেখা যাচ্ছে বিজেপি যে বিজেপি শাসিত রাজ্যে কোনো আইন শাসন বলে কিছু নেই।
বিরোধীরা
উড়িষ্যাতে মহিলারা আজকে তাদের যৌন অত্যাচার হচ্ছে, তারপরে তাদের তারা নিজেরা সুইসাইড করছে কিংবা বিজেপির লোকেরা এসে মেরে দিচ্ছে। উত্তরপ্রদেশে সেম ঘটনা, হরিয়ানাতে সেম ঘটনা, দিল্লিতে সেম ঘটনা। বিজেপি মানেই হচ্ছে যেখানে আইন শৃঙ্খলাকে সমস্ত নষ্ট করে দেবে বিজেপির লোকেরা। বিজেপির লোকেরা সমস্ত নষ্ট করে দেবে দেশ, দেশটাকে ফুল নষ্ট করে দিচ্ছে বিজেপি। একটা অসভ্য বর্বরের দল হচ্ছে বিজেপি।
এই ক্ষেত্রে বিরোধীরা বলছে বাংলার যোগ আছে, যারা অ্যারেস্ট হয়েছে সবই বাংলার লোক।
হ্যাঁ, তারা তো বিজেপিরই লোক, পশ্চিমবাংলার বিজেপিরই লোক। শমীক ভট্টাচার্য, সুকান্ত, শুভেন্দু, এদের তো আশ্রয় থাকে। এরা বলে যে যা তোরা খুন করে আয়, আমরা আমরা তোদেরকে আশ্রয় দেবো। ও তো বিজেপির আশ্রিত সব গুন্ডা এরা।
ইংরেজিতে।
বলো।